আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই ডাক্তার আরিফ হোমিও টিপসের পক্ষ থেকে। আমি Dr Arif Hossain আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, শিরার সমস্যা এবং এর কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। অনেকেই বলেন পায়ের শিরা মোটা হয়ে গেছেন, ফুলে উঠেছে, ব্যথা করছে, হাঁটতেও কষ্ট হচ্ছে। কেউ কেউ আবার দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করলে পায়ে টান লাগে, রাত্রে ক্র্যাম্প ধরে। এগুলো আসলে শিরার সমস্যার লক্ষণ। এই ভিডিওতে আমি আপনাদের বলবো শিরা কি, এর কাজ কি, কিভাবে বুঝবেন আপনার শিরার সমস্যা হয়েছে, শিরার সমস্যার কারণ ও ধরন, কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা এবং কিছু প্রতিরোধের উপায়। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্য বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। শিরা কি ও এর কাজ। আমাদের শরীরে দুটি প্রধান রক্তনালী রয়েছে, একটি হলো ধমনী আর একটি হলো শিরা। ধমনী রক্তকে হৃৎপিণ্ড থেকে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে নিয়ে যায়, অন্যদিকে শিরা সেই রক্তকে আবার ফেরত নিয়ে আসে হৃৎপিণ্ডের দিকে। শিরার ভিতরে ছোট ছোট ভাল্ব বা দরজা থাকে, যেগুলো রক্তকে নিচে জমতে দেয় না। ঠিকঠাক কাজ করলে শরীর রক্ত সঞ্চালন সঠিকভাবে চলে, কিন্তু যখনই এই ভাল্বগুলো দুর্বল হয়ে যায় তখনই শিরার নানান সমস্যা দেখা দেয়। শিরার সমস্যার কয়েকটি ধরন: শিরা মোটা হয়ে যায়, ফুলে ওঠে, বাঁকানোর মতো অবস্থা, শিরা দুর্বল হয়ে পড়ে, ফলে রক্ত সঠিকভাবে উপরের দিকে উঠতে পারে না, শিরার ভিতরে রক্ত জমে গিয়ে ব্লক তৈরি করে, রেকটামে শিরার সমস্যা থাকে, ফলে আমরা অর্শ বা পাইলস বলে জানি। এই সকল সমস্যাই অনেক কষ্টদায়ক এবং চিকিৎসা ছাড়া দীর্ঘস্থায়ী হলে জটিলতাও তৈরি হতে পারে। শিরার সমস্যার কারণ এবার জানাবো কেন শিরার সমস্যা হয়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করলে, অনেকক্ষণ বসে থাকলে, ওজন বেড়ে গেলে বা স্থূলতা থাকলে, গর্ভ অবস্থায়, বয়স বাড়লে, পরিবারে কারো যদি আগে থেকে থাকে, ধূমপান ও অস্বাস্থ্যকর জীবনযাপন করলে, এইসব কারণে শিরার সমস্যা হতে পারে। এবার জানাবো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, শিরার সমস্যার হোমিওপ্যাথিক চিকিৎসা। শিরার সমস্যায় হোমিওপ্যাথিতে কিছু কার্যকরী ও গুরুত্বপূর্ণ ঔষধ রয়েছে, তবে মনে রাখবেন রোগীর লক্ষণ অনুযায়ী ঔষধ নির্বাচন করতে হবে। কার্বোভেজ, যাদের শিরায় রক্ত জমাট বাঁধে পা নীলচে হয়ে যায়, রক্ত সঞ্চালন কমে যায়, তাদের জন্য কার্বোভেজ দেওয়া হয়। কার্বোভেজ তিরিশ, দুইশো এমনকি উচ্চ শক্তিও প্রয়োগ করা হয়ে থাকে। বয়স এবং রোগীর ধরন অনুযায়ী পাওয়ার বা ওষুধ প্রয়োগ করা হয়। পালসেটিলা, যারা ঠান্ডার সমস্যায় ভোগেন, বিশেষ করে মহিলাদের গর্ভ অবস্থায় শিরার সমস্যা হলে পালসেটিলা খুব কার্যকরী একটি ঔষধ। হ্যামামেলিস, যাদের শিরায় তীব্র ব্যথা করে, ভারী ভাব ফুলে ওঠে, তাদের জন্য কার্যকরী একটি ঔষধ। হ্যামামেলিস ছয়, তিরিশ, দুইশো এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। ফ্লোরিক অ্যাসিড, যাদের শিরার সমস্যার কারণে আলসার হয়েছে, দীর্ঘস্থায়ী ব্যথা রয়েছে, তাদের জন্য ফ্লোরিক অ্যাসিড ভালো কাজ করে থাকে। ফ্লোরিক অ্যাসিড তিরিশ, দুইশো, এক হাজার এমনকি উচ্চ শক্তিও প্রয়োগ করা হয়ে থাকে। ক্যালকেরিয়া ফ্লোর, যাদের দীর্ঘদিনের শিরা শক্ত হয়ে গেছে, তাদের জন্য এই ওষুধ খুব কার্যকর। ক্যালকেরিয়া ফ্লোর বায়োকেমিক ও হোমিওপ্যাথিক উভয় ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। শিরার সমস্যায় প্রতিরোধ ও লাইফ স্টাইল, প্রতিদিন নিয়মিত হাঁটুন, অনেকক্ষণ দাঁড়িয়ে বা বসে কাজ করবেন না, ধূমপান থেকে বিরত থাকুন, দীর্ঘক্ষণ কাজ করার পর কিছুক্ষণ রেস্টে আবার শুরু করুন, মাঝে মাঝে বিশ্রাম নিন। এই সমস্ত নিয়মগুলো মেনে চললে শিরার সমস্যায় অনেকটা নিয়ন্ত্রণ রাখা সম্ভব। শিরার সমস্যা যদি সময় মতো চিকিৎসা করা যায় তাহলে এটি থেকে জটিলতার রূপ নেয় না। হোমিওপ্যাথিক চিকিৎসায় আমরা রোগের মূল কারণ নিয়ে কাজ করি, এজন্য রোগী দীর্ঘমেয়াদী উপকার পায়। আমি আশা করি আজকের ভিডিও থেকে শিরার সমস্যা সম্পর্কে বিস্তারিত জেনেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান ও শেয়ার করুন ও নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।